সত্যি
দাঁড়া দাঁড়া দাঁড়া,
অবশেষে ড্রেসিং টেবিল জুয়েল মাহফুজের ঘরে।
তুই গ্লাসে ধরস কেন?
গ্লাসে ধরছে দেখে কষ্ট আসি।
আসস নে,
ওই বইব এত লাগবো না।
তুই এদিকে তুই এদিকে আয়।
এটা সমানই হইছে, এই যে এটা সেম সেম হইছে।
জনাবা আরো দুই আঙুল এদিকে আইবো, সমস্যা নেই।
হ্যাঁ
আপনার মেয়ে নাই না, ঠিক আছে।
ভাই, এইটা তুই হুম
হাই হাই রে,
ভাইরাল করে দেব। মা একটু অন্যরকম। মা এই যে এইটা যে নিয়ে আইলি, মানে কষ্ট হয়েছে কিনা একটু ক্যামেরার সামনে বল,
একটুও কষ্ট হয় না।
এদিক তাকায় বল, এদিক তাকায় বল।
হুম,
না না সত্যি
না না, একটু কষ্ট হয় নাই, উল্টা এটার কষ্ট হয়েছে যে এটা আমাকে নিয়ে এসেছে।
তাই,
কষ্ট হয় না, সে নিয়েছে, এটা কোনো কষ্ট হয় নাই একদম।
সত্যি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আরও একটা নতুন স্পেশাল ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত আমার আপুরা ভাইরা। তো আমার আমি তো এখন বাবার বাড়িতে আছি, কালকের ব্লগে অবশ্যই সবাই দেখছেন। তো আমাদের ড্রেসিং টেবিলটা অবশেষে জুয়েল মাহফুজের কাছে চলে আসছে। ড্রেসিং টেবিল এই বাড়িতে আসার পর মাহফুজ, জুয়েল, আব্বু মানে এটাকে কিভাবে সেট করে বা কোন জায়গায় বসায়, কি কি হয় তা সব কিছু এই ভিডিওতে দেখতে পারবেন আমার আপুরা ভাইয়েরা। সাথেই থাকেন, দেখতে থাকেন।
কোম্পানি ছুটে গেছে।
এতক্ষণ ভিডিও করিনি, কারেন্ট ছিল না আমাদের বাসায়।
দে সত্যি
দাঁড়া দাঁড়া দাঁড়া,
অবশেষে ড্রেসিং টেবিল জুয়েল মাহফুজের ঘরে।
ও দেখ উপরে বড়ি পাতার অভাব নাই।
ওটা ফালাই নি কালকে। মাহফুজ এদিকে এদিকে রাখা দে, পিছনটা যাওয়া যাবে না, সাপোর্ট দিয়ে যাবে। তুই গ্লাসে ধরস কেন?
গ্লাসে ধরছে দেখে কষ্ট
হুম
ওই ওই সাইড ওই সাইড ওই সাইডটা দিতে পার বেশি আনা লাগবো না।
হুম তুই এদিকে মাহফুজ এদিকে আসস নে,
আমি আছি। ওই বইব এত লাগবো না।
তুই এদিকে তুই এদিকে আয়। আপু তাকা দেন,
জুয়েল অত ভিতরে দিস না, তাহলে দেখতে খারাপ দেখা যায়।
খারাপ লাগবে কেন?
অবশ্যই এটা আরো এদিক দে, ওই জায়গা ওই ওই চিপার মধ্যে কেরা ঢুকবো।
কি রে চিকা চিপা কোথায়? এটা সমানই হইছে, এই যে এটা সেম সেম হইছে।
জনাবা আরো দুই আঙুল এদিকে আইবো, সমস্যা নেই।
হ্যাঁ
আপনার মেয়ে নাই না, ঠিক আছে।
ভাই, এইটা তুই এদিকে দে, তাহলে সুন্দর লাগবো।
আচ্ছা এমনি থাক,
এই চিপার মধ্যে তো আর তুই যাই বয়ে থাকবি না, তাই কো
খালি ওয়ালে চাপা দে, এই যে ব্যবস্থা এইভাবেই।
ধরে দেবো, পিছনে দেবো।
জিনিসটা এইদিকে।
বুঝা গেল? হয়ে গেছে। এই যে জনাপা, এইখানে এই খাটের মধ্যে যত গ্যাপ আছে না, it's really মানে পড়ে গেল।
হুম, হ্যাঁ,
না
মানে এটা ঠিক দিয়ে রাখবো না।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মাহফুজ গেটিস কত? হ্যাঁ হ্যাঁ, এন তোর যত গ্যাপ আছে এই গ্যাপটা থাকা উচিত।
ইস, ঘরটা মাহফুজ এই জায়গায় টায়ার্ড হয়ে গেছে।
কি আপু?
টায়ার হয়ে গেছে গা বলে।
আমি টায়ার্ড করে।
পুরা
এখন যদি হচ্ছে খাটের গ্যাপ আছে, এবারে গ্যাপ আছে, পারফেক্ট আছে।
গেটিসে গেটিস হইব নি, টাইসের টুকরা আছে সেইখানে দিলে
কোনো রকম দিয়ে রাখেন, পরে দেখা যাবে।
এই ড্রেসিং টেবিলটা নিয়ে অনেকেই অনেক ধরনের কথা বলছেন, মানে সবাই না, কিছু কিছু আপুরা তারা বলছে যে টাকার অভাবে ফার্নিচার বিক্রি করবে, এইটা সেটা বিভিন্ন কথা বলছে। তো যাই হোক, এটা আসলে তাদের মন মানসিকতা যেরকম ওইরকমই মন্তব্য করছে। আসলে আমরা টাকার অভাবে ফার্নিচার বিক্রি করতে চাইনি। সবচেয়ে বড় কথা হয়েছে আমার হাজব্যান্ডের বাসা একদম ফার্নিচারে সব কিছু ভরপুর আলহামদুলিল্লাহ। তো এর জন্য আর কি, আর তার মধ্যে আমি ওই একবার শুধু একটুখানি বলছিলাম যে ড্রেসিং টেবিলটা আমার পছন্দ হয় নাই, ওই কথাটাই মানে আপনাদের কামাল ভাইয়ার মাথার মধ্যে ঢুকে গেছে যে খালা যেহেতু ঝর্ণার এটা পছন্দ হয় নাই তাহলে এটা রাখবো না। তারপর আমি বলছিলাম যে ঠিক আছে তাহলে আমি ব্যবহার করি, কিন্তু না, আপনাদের কামাল ভাইয়া বলতেছে যে না দরকার নাই গিয়া, আমি তোমাকে আবার নতুন করে নতুন ডিজাইনের সুন্দর করে তোমার পছন্দ মতো বানাই দিব, এটা মাহফুজ করে দিয়ে দিই। তো আমি পরে বললাম যে আচ্ছা ঠিক আছে, তোমার যেটা ভালো মনে হয় সেটাই করো। তো তখন মাহফুজে ভিডিও কলে ছিল, এরপরে মাহফুজকে জিজ্ঞেস করলো যে মাহফুজ এটাকে নিবি? পরে মাহফুজ বললো যে হ্যাঁ ভাইয়া নিব। তো যাই হোক, সেগুন কাঠের ড্রেসিং টেবিল অবশ্যই এটা ওরা নিব নিব না কিনলে গিয়া। তো অবশেষে বাবার বাড়িতে চলে আসছে। তো এখন ওরা ওদের মতো করে সুন্দর করে মানে গুছগাছ করে নিব এই আর কি। আর খাট, ফ্রিজ এগুলা সব আপনাদের কামাল ভাইয়ার বাড়িতে চলে গেছে আলহামদুলিল্লাহ। এই তো তো আমার আপুরা ভাইয়ারা, এখন কিন্তু আমাদের এই ঘরটা একদম অগুছালো রয়েছে, কেউ কিছু মনে করবেন না। একটু পর দেখবেন আমার মা এটার একদম ঝকঝকা চকচকা করবে, একদম মানে খুব সুন্দর করে ফেলবে। আসলে মা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, মানে সব সময় মানে কি বলবো, মানে ওনার যে শরীর অসুস্থ তারপরেও মানে উনি শুধু মানে এই জিনিসটাই শুধু খালি সারাক্ষণ চিন্তা করে কি করলে ঘরবাড়ি সুন্দর হবে, পরিষ্কার হবে, শুধু এইগুলোই তার মাথার মধ্যে ঘুরে। তবে আমাদের ঘরটা আসলে রং করা হয় নাই, সেই জন্য ভিডিও করলে হয়তো বা ভিডিওতে ভালো দেখায় না, তবে ইনশাআল্লাহ রং করা হয়ে যাবে। আসলে প্রত্যেকটা জিনিসেরই একটা সময় থাকে, আর ইনশাআল্লাহ হয়ে যাবে, আল্লাহ কারিম, আল্লাহ ভরসা।
এখন মোটামুটি স্পেস আছে, এই জায়গায় স্পেস আছে, এই জায়গায় বসা যাবে, ওই জায়গায় বসা যাবে, টেবিল আছে, সুন্দর হইছে।
তাই এইটার একটু ওদিক দিলে মানে আরো ভালো হয়।
কোনটা দিবেন? এটা রে
এইটা এইটা রে
এই ওটা লাড়ার লাড়ি নেই, এটা ই
না,
চুপ থাক, চুপ থাক।
আছে
লা লা, হ্যাঁ এটা দিক দিয়ে
এইটারে আর আধা ট্যাঙ্কি দিলে এই কোনাটা ফাঁকাটা দেখা যেত না।
না, ওটা সুন্দর আছে। অনেক দিমু ফুলদানি আনুম, আট ফিটে ফুলদানি আনতে
কনে এখানে
মাহফুজের আইডিয়াটা তো সুন্দর।
প্লাস্টিকের ফুল দেওয়া যায়, আব্বা যেটা কইছে ওইটা দেওয়া যায়, তোরটা সুন্দর হয় থাকে এমনি থাকতে লাভ নেই।
হ্যাঁ
ওই নে
হ্যাঁ, এখানে একটা ফুল জানি এখানে ই দিয়ে আর ফুল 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 আর্টিফিশিয়াল ফুল দেওয়া যাবে।
মাহফুজের আইডিয়াটা সুন্দর, আর্টিফি আর্টিফিশিয়ালের ফুল, তাই না মাহফুজ?
দেন ভাই দিলে
আটা ফসল
বিল পাস হ্যাঁ, জয়যুক্ত হয়েছে।
আর্টিফিশিয়াল, আর্টিফিশিয়াল আমার শিখায়।
মা,
ওই বালা কথা।
এই মা, এবার तुम्हारा जॉब शुरू हो गया, যাও।
ভিডিও আইতাছে, ভিডিও হচ্ছে,
মানুষ এগুলো দেখান নাকি?
অবশ্যই দেখবে,
না, চেহারা দেখান। এই হাউন ভিডিও করে রে, হাই হাই রে।
ভাইরাল করে দেব। এখন হয়েছে সকালবেলা, যাই হোক মা কিন্তু এক পুরা ঘর গুছাইব সুন্দর করে। মা একটু অন্যরকম, মা পরিষ্কার পছন্দ করে। যাই হোক জুয়েল, হ্যালো, আচ্ছা যাই হোক, এই যে এইটা যে নিয়ে আইলি, মানে কষ্ট হয়েছে কিনা একটু ক্যামেরার সামনে বল,
একটুও কষ্ট হয় না।
এদিক তাকায় বল, এদিক তাকায় বল।
হুম,
না না সত্যি
না না, একটু কষ্ট হয় নাই, উল্টা এটার কষ্ট হয়েছে যে এটা আমাকে নিয়ে এসেছে।
তাই,
কষ্ট হয় না, সে নিয়েছে, এটা কোনো কষ্ট হয় নাই একদম।
সত্যি মানে অনেক কষ্ট হয়েছে না আনতে।
না না, একদম কষ্ট হয় নাই। আলা কি কয়, এমনি চলে আইছে এটা,
ধর আচ্ছা যাই হোক, এখন হচ্ছে সকালবেলা, কালকে রাত্রে এগুলো সব ই করা হয়েছে, তার মানে অনেক কষ্ট হয়েছে না?
মাথায় করে নিয়ে আইছি।
হুম আচ্ছা যাই হোক, তুই খা, রিল্যাক্স ভাবে খা, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আর এগুলো সব গুছগাছ করাইবো আজকে, এগুলো সব অগুছালো, সবাই খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত। ঠিক আছে ভাই, তুই এখানে রিল্যাক্সে খা, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। ঠিক আছে জুয়েল এখন খাওয়া দাওয়া শেষে ও এখন চলে যাইব, সব কিছু একদম রেডি করে রাখছে। কি কইলি তুই ভাই?
আপনার দর্শককে শুনান যে আমি যে উত্তরা থেকে আসছি এটা নেওয়ার জন্য এতটা ট্যাক্সি করলাম।
উত্তরা থেকে? তো এটার মধ্যে বয়ে বয়ে কে সাজুগুজু করবো? ভবিষ্যতে তোমার বউরাই করবো, তোমরাই করবা
সাধু সত্যি
অবশ্যই, যেহেতু বাসায় জিনিসটা আসছে। তো যাই হোক আমার আপুরা ভাইরা অবশ্যই সবাই বিসমিল্লাহির রহমানির রহিম, অবশ্যই সবাই বলবেন এই যে মানে মার ঘরটা এখন কেমন হইছে।
রং করা লাগবে, রং করা লাগবে।
রং ইনশাআল্লাহ সবই হইব, আল্লাহ ভরসা। রং করা হইতো, কিন্তু ওই যে মানে মাহফুজের এক্সাম ছিল, পরে এর জন্য আর কি রং করা হয় নাই, ঠিক না জুয়েল?
রং করলাম না এটা।
আচ্ছা ঠিক আছে। আমার আপুরা ভাইয়ারা, আমার বাবার বাড়িতে যতগুলো আলমারি আছে বা ওয়ার্ড্রোব আছে, যাই আছে না কেন, সবগুলার মধ্যে আমার বাবা মা ভাই ওদের জামা কাপড় দিয়ে একদম মানে ফুল। তো আমার জামা কাপড় রাখার মতো কোনো জায়গা নাই, যার কারণে এই কার্টনটা আমি বাইরে থেকে আসার পর থেকেই এই কার্টনের মধ্যে আমার জামা কাপড়। আর আমি চাইলে পারতাম আমার নিজের জন্য একটা আলমারি আনতে, কিন্তু আনিনি এই কারণেই, কারণ আমি যেহেতু জানি যে আমি এখানে পার্মানেন্টলি থাকবো না, কারণ আমার চলে যেতে হবে স্বামীর ঘরে আলহামদুলিল্লাহ। তো আমার উদ্দেশ্য যে যেই জামা কাপড় যা আছে সব কিছু যে যেভাবে আছে ওইভাবেই থাক, যখন আমি ওই বাড়িতে চলে যাব তখন আমি আমার জিনিসপত্রগুলো নিয়ে যাব। তো এর জন্য ওই যে ওইখানে যে ভাড়া ছিলাম তখনও নেইনি, আর এখনও এগুলো কোনো জায়গায় আমি রাখতেছি না। মানে যত জিনিসপত্র আনছি সবগুলো ওইভাবেই রাখছি, আমি কোনো কিছু খুলিনি। নতুন নতুন বরখা সব কিছু আপুরা একদম ওইভাবেই রাখছি, মানে আমি এখন পর্যন্ত শরীরেও লাগাই নেই। কারণ আমার একটাই উদ্দেশ্য, আমি যখন আমার শ্বশুরবাড়িতে যাব তখন আমি আমার সমস্ত জিনিসপত্র যা আছে যেইখানে সব কিছু নিয়ে যাব। এর জন্য আমি যে যেইখানে ভাড়া থাকতাম ওইখানে আমি কিছু নেইনি। আর এই যে এখন শুধু কোনো রকম দিন পার করতেছি। তো মাঝে সাঝে অনেকেই আমাকে বলে যে তুমি কেন পরিপাটি হও না, ওনাদের কথারও মানে যুক্তি আছে যে হ্যাঁ, একটা মেয়ে যখন বাংলাদেশে আসে তখন কিন্তু তার চাল চলন, তারপরে সে কিন্তু পরিপাটি হয়ে থাকে। তো ওই ক্ষেত্রে আমি কিন্তু একটু অন্যরকম, যেমন আমি কোনো নতুন কোনো জিনিস পরতাছি না বা সুন্দর করে চলতাছি না, পরিপাটি হয়ে চলতাছি না। তো এর জন্য তারা যে বলতাছে তাদের কথা কিন্তু একদম সঠিক। তা আসলে মেন কথা হইছে আমার আপুরা ভাইয়ারা, সত্যি কথা বলতে কি আমার বাবার বাড়িতে আপাতত আমার জিনিসপত্র রাখার জন্য কোনো জায়গায় নেই। আর আমি ইচ্ছা করে আমার নিজের জন্য কোনো আলমারি কিনি না, কারণ একটাই উদ্দেশ্য, শ্বশুর বাড়িতে যাব, যা আছে সব নিয়ে যাব। ওই বাড়িতে যাওয়ার পরেই আমার ইনশাআল্লাহ আমার নতুন জীবন শুরু হবে। তো এর আগ পর্যন্ত শুধু কোনো রকম খালি আমি দিনগুলা পার করতেছি। কারণ কে লেগা দেখেন আপুরা, বিয়ের পর থেকে আমি কিন্তু বাবার বাড়িতে বাবার বাড়িতে। তো এখন আমার জানি না কার ক্ষেত্রে কীরকম, তবে আমি আমারটা বলতাছি, আমি একটা সুন্দর জামা পরবো, সুন্দর বরখা পরবো, সুন্দর করে সাজুগুজু করবো, যদি ওইটা যদি আমি আমার স্বামীরে না দেখাইতে পারি তাহলে আমার কাছে না ওই জিনিসটা ভালো লাগে না। তো সেই জন্য আর কি আমি না এই মানে এইভাবেই সাদা মাঠা হইয়া থাকতাছি। তো যাই হোক, অসুবিধা নাই গিয়া, অনেকেই অনেক ধরনের কথা বলে, বলুক, হয়তো বা তাদের কথায়ও মানে যুক্তি আছে সেই জন্যই বলে, নাহলে এমনি এমনি তো আর বলে না। তা আমার আপুরা ভাইরা, সত্যি কথা বলতে যারা আমাকে উল্টাপাল্টা কমেন্ট করেন তাদের প্রতিও আমার অনেক ভালোবাসা এবং অনেক দোয়া। আবার যারা আমাকে ভালো ভালো মন্তব্য করেন তাদের প্রতিও আমার অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। তো এই হইল কথা, আল্লাহ ভরসা, সব কিছু সময় লাগে, সময়ে সব কিছু হয়। তো এই টমেটোগুলো আর এই শসাগুলো আপনাদের কামাল ভাইয়া আমাকে কিনে দিছে সেই আবদুল্লাপুর থেকে। মানে আমি তাকে বলছি, সে সাথে সাথে নিয়ে আসছে, কিন্তু আসলে আমি খাইনি, কয়েকদিন পার হয়ে গেছে। তো পরবর্তীতে আমি এইখানে চলে আসবো, পরে আমি নিয়ে আসছি। যাই হোক, আরও আরও ফ্রিজের মধ্যে আরও কিছু খাবার টাবার ছিল, ওগুলা আমার শ্বশুর বাড়িতে নিয়ে গেছে। কারণ কি লেগে এগুলো তো টাকা দিয়ে কিনে আনছে, তাই না? কারণ এগুলো ফেলবো কেন? আর যেগুলো যে টমেটোগুলো আমি নিয়ে আসছি এগুলো হইছে মানে আমি আর কি এমনি মানে কাঁচা খাওয়ার জন্য আর কি আনতে বলছিলাম। এই হইলো কথা। তো যাই হোক, আমার আপুরা ভাইয়ারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখলেন অবশ্যই বলবেন। আর ড্রেসিং টেবিলটা মানে এই যে বাবার বাড়িতে চলে আসছে, অনেকে সবাই না, কিছু কিছু আপুরা বা ভাইয়ারা খারাপ মন্তব্য করছিল।
তো আসলে কারো বিষয় কোনো কিছু না জানা না শুনা উল্টাপাল্টা মন্তব্য করা উচিত না। একটা মানুষের বিষয় আগে জানবেন, বুঝবেন, তারপরে ওইটা মন্তব্য করবেন, আগেই করবেন না। তো অনেকেই কিন্তু অনেক ধরনের কথা বলছে যে ও টাকার অভাবে ফার্নিচার বিক্রি করতেছে এটা সেটা। না, টাকার অভাবে না, ঠিক আছে। আর চাইলে কিন্তু এই ড্রেসিং টেবিলটা আপনাদের কামাল ভাইয়া অন্য জায়গায় বিক্রি করা পারতো, কিন্তু না, সে বলে কি টাকার এত দরকার নাই গা, ড্রেসিং টেবিল তোমাদের বাড়িতে নিয়ে যেতে বলো। তো এই যে দিয়ে দিছে, আলহামদুলিল্লাহ। আমার আপুরা ভাইরা ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন, আর ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।